আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। এই ভিডিওটি যদি আপনি দেখেন, বুঝেন, শোনেন, তাহলে আপনি শতভাগ নিশ্চিত হয়ে যাবেন যে পরীকে কিভাবে হাজির করতে হয়, জিনকে কিভাবে হাজির করতে হয়, পরীর সাথে কিভাবে কথা বলতে হয়, কিভাবে আমল করতে হয়, কিভাবে সাধনা করতে হয়, কিভাবে পরীর সাথে আপনি খুব সহজেই তার সাথে দেখা করতে পারবেন, কথা বলতে পারবেন। সকল বিষয় এই এপিসোডে সকল বিষয় আপনি এক এক করে বুঝতে পারবেন, জানতে পারবেন যদি এই ভিডিওটি দেখেন। ধারাবাহিকভাবে একটা পর একটা পর্বের মাধ্যমে সকল বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা দেখছেন জিন পরি ও কালো জাদুর ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মোহাম্মদ সিকি ফরহাদ রেজা। জিন আপনার এবং আমার সম্পর্কে সবচেয়ে বেশি জানে, কারণ আমি এতটা শিওর হয়ে কেন বলছি, জিন সবসময় আপনাকে অনুসরণ করে বা পরি সবসময় আপনাকে অনুসরণ করে। আপনি কোথায় যান, আপনি কোথায় যান না, আপনি কি খান, আপনি কি খান না, আপনি কি পছন্দ করেন, আপনি কি কি পছন্দ করেন না, এক কথায় 24 ঘন্টায় কি কি করেন বা কি কি করেছিলেন, কি কি প্ল্যান করেন বা অতীতে আপনার সাথে কি কি ঘটেছে, সকল বিষয়ে কিন্তু সে পরী অথবা জিন জানে। বর্তমানে আপনি কি বিষয় নিয়ে টেনশনে আছেন বা কোনো কিছু ডিপ্রেশনে আছেন নাকি, সকল বিষয় কিন্তু ওনারা জানে, পরী বলেন অথবা জিন বলেন। এখন যদি আমি আপনাকে একটা প্রশ্ন করি, এমনভাবে যদি আপনি আপনার সম্পর্কে অতীতের 1 বছর নয়, 2 মাস নয়, 1 মাস নয়, বিগত 1 সপ্তাহের পূর্বে কি কি করেছেন, এই সকল বিষয় কি আপনি বলতে পারবেন? উত্তরটা যদি না হয়ে থাকে তাহলে আপনি কিভাবে ভাবছেন কয়েকদিন আমল করে পরীর সাথে কথা বলবেন, পরীকে দেখা করবেন, পরীর সাথে আপনি সকল বিষয়গুলো শেয়ার করতে পারবেন। একটা কথা মনে রাখবেন যে আপনি যে কোনো করেন না কেন, আগে অবশ্যই আপনাকে শতভাগ জানতে হবে। একটা যদি এক্সাম্পল দিয়ে থাকি যে অনেক ভাই অনেক সময় বলে, আপনি যদি কোরআনের অমুক সূরাটা পড়েন, অমুক আয়াতটা পড়েন, তাহলে কিন্তু আপনি পরীকে দেখতে পারবেন, পরী আপনার সামনে হাজির হবে। আসলে এক্সাম্পলের সাথে আমি বলতে চাচ্ছি, আল কোরআনের আয়াতগুলোর উদ্দেশ্য আপনাকে পরী অথবা জিনকে হাজির করে দেওয়া না।
মূল কথা হচ্ছে
পরী হাজির হবে কি হবে না তা সম্পূর্ণ নির্ভর করে আপনার আমলের উপরে। আপনি যতই চেষ্টা করেন হাজির করতে পারবেন না যদি আমল এর সকল নিয়ম আপনি মেনে না চলেন। আমি এখন আপনাকে কিছু প্রশ্ন করতে চাই, যদি প্রশ্নটা আপনি সঠিকভাবে উত্তর দিতে পারেন বা তাহলে আমি ধরে নেব যে হ্যাঁ, জিন সাধনা অথবা পরি সাধনা আপনি খুব সহজে করতে পারবেন বা এ সম্পর্কে আপনার একটু হলেও জ্ঞান বা নলেজ রয়েছে। মনে করেন আপনি যে কোনো একটাতে সফল হতে চাচ্ছেন, সেটা পরি সাধনা অথবা জিন সাধনা, সেক্ষেত্রে আপনার কি কি করা উচিত? হয়তো কোনো চিন্তা করেছেন বা মনে মনে জবাব দিয়ে ফেলেছেন। উত্তরটা হচ্ছে পরি সাধনা বা আমল সাফল্য অর্জন হওয়ার জন্য আপনাকে ঠিক যা যা করা প্রয়োজন তার সব কিছু আপনাকে করতে হবে।
যা জানা প্রয়োজন তা জানতে হবে, যা বর্জন করা প্রয়োজন তা বর্জন করতে হবে, যা আমল করার প্রয়োজন তা আপনাকে অবশ্যই করতে হবে। আর প্রশ্ন হচ্ছে, কোনটা আগে করবেন, কোনটা পরে করবেন, কোনটা আমলের মাঝখানে করবেন বা কোনটা আমলের শেষে করবেন, এটা বেশি গুরুত্বপূর্ণ নয়। প্রধান গুরুত্বপূর্ণ হচ্ছে প্রতিটি ক্ষেত্রে আপনাকে সমান গুরুত্বভাগ দিতে হবে। এক কথায় শতভাগ আপনাকে গুরুত্ব দিতে হবে, তখনই আপনি সফলতা অর্জন করতে পারবেন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, যে কোনো বিষয় শেখার জন্য সবচেয়ে সহজ উপায় কি? আপনার মনে প্রশ্ন চলে এসেছে বা উত্তর চলে এসেছে, হয়তোবা কোনো কোর্স, কোনো বই, ইউটিউব ভিডিও এবং কি সরাসরি কোনো গুরু অথবা শিক্ষকের মাধ্যমে। কিন্তু এটার সঠিক উত্তরটা হচ্ছে, আপনি যদি পৃথিবীতে কোনো কিছু শিখতে চান বা যা শিখতে চাচ্ছেন বা যাহা করতে চাচ্ছেন তা ইতিমধ্যে কেউ না কেউ সেটা করে ফেলেছে বা কেউ না কেউ সেটা শিখে ফেলেছে। আপনার কাজ হচ্ছে ঠিক সেই সঠিক ব্যক্তিটাকে খুঁজে বের করা এবং তাকে পর্যাপ্ত পরিমাণ হাদিয়া দেওয়া, যাতে সেই ব্যক্তি আপনাকে শিখিয়ে দেয় বা জানিয়ে দেয় কিভাবে আমল করতে হবে, কিভাবে সাধনা করতে হবে, কিভাবে আমল বা সাধনা করলে সকল বিষয় আপনি জ্ঞান অর্জন করতে পারবেন এবং সহজে আপনার স্বপ্নকে পূরণ করতে পারবেন। এই বিষয়গুলো আগে আপনাকে আইডেন্টিফাই করতে হবে। শুধুই আপনি আমার একটা কথায়, একটা আয়াতে আপনি হাজির করতে গেলেন বা সাধনা করতে গেলেন, কোনো ফলাফল হলো না, তেমনটা হবে না। যদি আপনি আপনার মুভমেন্ট বা আপনার বিলিফ সিস্টেমটাকে পরিবর্তন করতে পারেন, তাহলে আপনার জীবনের সকল কিছুই পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক যে সকল মানুষেরা জীবনে পরিসাধনাতে সফলতা অর্জন করতে চাচ্ছেন, এই ধরনের মানুষদের জন্য আমি একটা কোর্স শুরু করতে চাচ্ছি, সেটা অনলাইন প্ল্যাটফর্মে। আপনি খুব সহজেই কিভাবে পরিসাধনা করবেন, কিভাবে পরীর সাথে কথা বলবেন, আচ্ছা পরিসাধনা করার সময় কি কি করা যাবে, কি কি করা যাবে না, আপনি কোথায় সাধনা করবেন, কোন আয়াত পড়বেন, কোথায় পড়বেন, কতক্ষণ পড়তে হবে বা কি কি ভাবে নিজের নিরাপত্তা দিবেন, কিভাবে পরিবার নিরাপত্তা দিবেন, আপনি যখন সাধনা করছেন তখন কি কি সমস্যা হতে পারে বা কি কি সমস্যা হয়ে থাকে সেটা মোকাবেলা আপনি কি করবেন, এই সকল বিষয়গুলো নিয়ে কিন্তু আমি এই কোর্স সাজিয়েছি। ধারাবাহিকভাবে একটা পর একটা ভিডিও এই ইউটিউব প্ল্যাটফর্মে আমি শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে মেনে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে এতটুকু গ্যারেন্টি দিতে পারি, যারা হাজার বার ব্যর্থ হয়েছেন, হাজার বার আমল করার পরেও আপনি পরীর সাথে কথা বলতে পারেননি, পরীকে আপনি দেখতে পারেননি, পরীর মাধ্যমে কোনো কাজ করা নিতে পারেননি, তাদের জন্য যে এই কোর্স ব্যক্তিগতভাবে যে আমি বলতে চাচ্ছি বা বোঝাতে চাচ্ছি, যদি আপনি একটু সময় ধরে বা একটু সময় দিয়ে এই আমলগুলো প্রয়োগ করেন, অ্যাপ্লাই করেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনার সাফল্য কেউ ঠেকাতে পারবে না ইনশাল্লাহ। এটার জন্য যে কাজটা হচ্ছে, অবশ্যই আগে আপনাকে সঠিকভাবে জানতে হবে, বুঝতে হবে, তারপরে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি একটা বিষয় মিস করেন বা একটি বিষয় যদি না জানার পূর্বে আপনি অ্যাপ্লাই করতে চান, তখন কিন্তু আপনি বড় ধরনের যে কোনো একটা সমস্যায় পড়ে যেতে পারেন। এমনও হতে পারে আপনার ব্যক্তিগত বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, আপনার পরিবারে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতে পারে, এবং এক কথায় আপনি একটা কাজ পূর্ণাঙ্গ না শিখে আপনি কাজটা করতে গেলে শতভাগ বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। জাস্ট একটা এক্সাম্পল, আপনি বাইক বা মোটরসাইকেল আপনি ড্রাইভ করতে পারেন না, বা আপনি শুনেছেন যে এভাবে এভাবে করতে হয়, যদি আপনি স্টার্ট দিয়ে সেটা রওনা দেওয়া শুরু করেন তাহলে নিঃসন্দেহে আপনি কিন্তু অ্যাক্সিডেন্ট করবেন, দুর্ঘটনা ঘটবে, এতে আপনার মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। ঠিক এটার চেয়ে খুব ভয়ঙ্কর বা খুব ভয়াবহ একটা জায়গা আপনি যাচ্ছেন বা সাধনা করতে চাচ্ছেন বা আপনি আমল করতে চাচ্ছেন, এর চেয়ে ভয়ঙ্কর জায়গা আমি কোথাও মনে করি না। দেখেন, এখানে যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়ম মেনে যদি এটা অ্যাপ্লাই না করেন বা এটা যদি আপনি নিজেকে প্রোটেক্ট না দেন, তাহলে এখানে আপনার মৃত্যু হয়ে যেতে পারে, পরিবারে বড় ধরনের যে কোনো সমস্যা হয়ে যেতে পারে। এই জন্য বলছি, এই জন্য আপনাকে গুরুত্ব সহকারে বলতেছি, বারবার বলতেছি, আগে সঠিক বিষয়গুলো জানুন যে আসলে প্রথমে কাজটা কি, আপনি আমল কি, আমল কিভাবে শুরু করবেন বা আমল চলাকালে কি কি করতে হবে, এই বিষয়গুলো জানার পরে আপনি নোট করেন, নোট করার পরে একটা পর একটা অ্যাপ্লাই করবেন, দেখবেন 11 দিন, 15 দিন, 21 দিন, 31 দিন, 41 দিন বিভিন্ন ধরনের আমলগুলো রয়েছে। এই আমলগুলো করলেই আপনি শতভাগ ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো এই যে বিষয়টা বললাম যে এই আমলগুলো পাওয়ার জন্য বা এগুলো শতভাগ ফলাফল পাওয়ার জন্য অবশ্যই আপনাকে প্রতিটি বিষয় শতভাগ মনোযোগ সহকারে দেখতে হবে, বুঝতে হবে, নোট করতে হবে, তারপরে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, তখনই কিন্তু আপনি এটা শতভাগ ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো ধারাবাহিকভাবে এপিসোড আমি নিয়ে আসার চেষ্টা করব, ধারাবাহিকভাবে আপনারা দেখতে থাকুন। আপনি আপনার স্বপ্নকে বড় করুন, আপনি আপনার লক্ষ্যকে বড় করুন, একদিন আপনিই পারবেন আপনার স্বপ্নকে পূরণ করতে, একদিন আপনিই পারবেন আপনার মনের পরীকে দেখতে, আপনার সে পরীর মাধ্যমে আপনার জীবনের সকল আশা পূরণ করে দিতে পারবেন, সকল আপনার যে একটা জল্পনা কল্পনা, আপনি পরীর সাথে দেখা করবেন, পরীর সাথে কথা বলবেন, এভরিথিং সকল বিষয়গুলো একদিন বুঝতে পারবেন ইনশাআল্লাহ।